আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, কিন্তু আমাদের দোয়া কবুল হয় না। দোয়া কবুল না হওয়ার অনেক কারণ আছে, এই বিষয়টা আমরা পরে জানব। আমরা আগে একটা ঘটনা শুনি, যে এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কার দোয়া কবুল করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার একজন সাহাবী আছেন হযরত আব্দুল্লাহ বিন মাসউদ, তিনি বলেন, আমি তখন মুসলমান হয় নাই, আমি ছিলাম যুবক, আমি মক্কার একটা লোকের ছাগল চড়াতাম। তো এই সময়ে মুসলমানদের উপর কাফির মুশরিকরা, মক্কার কুরাইশরা অকথ্য নির্যাতন করে, নির্যাতনে অতিষ্ঠ হয়ে আল্লাহর হাবিব হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মক্কা ছেড়ে মদিনায় চলে যাবেন বলে নিয়ত করেছেন এবং তিনি রওনাও করেছেন। যাওয়ার পথে আমি তো ছাগল চড়াতাম, আমার সাথে আল্লাহর হাবিবের সাক্ষাৎ। আল্লাহর হাবিব আমাকে বললেন, আব্দুল্লাহ, তুমি কি আমাকে একটু দুধ পান করাবে? আল্লাহর হাবিব বললেন যে হযরত আব্দুল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, দেখেন এই যে যত ছাগল আছে, একটা ছাগলের মালিক আমি না, সুতরাং আমি আপনাকে এই ছাগলের দুধ পান করাতে পারবো না, কারণ এগুলোর মালিক তো আমি না। আল্লাহর হাবিব বললেন যে আব্দুল্লাহ, তোমার কাছে কি এমন কোনো ছাগল আছে যেই ছাগি এখনো পর্যন্ত বাচ্চা দেয় নাই? হযরত আব্দুল্লাহ বললেন, জি হ্যাঁ, আছে। এই কথা বলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের সামনে একটা ছাগল তিনি উপস্থিত করলেন। আল্লাহর হাবিব এই ছাগলের স্তনে হাত দিলেন, দিয়ে দোয়া করলেন, আল্লাহ তুমি এর মধ্যে দুধ ফিরিয়ে দাও, এর মধ্যে তুমি বরকত দাও। আল্লাহর হাবিব যখন দোয়া করলেন, সাথে সাথে তার দোয়ার বাস্তবতা ফুটে উঠল। আল্লাহর হাবিব দোয়া করেছেন, দোয়াটা কবুল হয়ে গিয়েছে। তো উনি বলছেন যে যখনই আল্লাহর হাবিব স্তনে হাত দিয়ে দোয়া করলেন, সাথে সাথে দেখা গেল যেই ছাগি বাচ্চা দেয় নাই, ওই ছাগির স্তনের মধ্যে দুধ ফিরে এসেছে। শুধু তাই না, এই স্তনটা, অলানটা দুধে ভরপুর হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। তো এখান থেকে আমরা এই জিনিসটাই শিখলাম যে আমাদের খাবার যদি হালাল হয়, আমাদের পোশাকটা যদি হালাল হয়, যে জবান দিয়ে আমরা খাই এটা যদি হালাল হয়, যে হাত দিয়ে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, এই হাতটা যদি পবিত্র খাবার দ্বারা এই হাতের মধ্যে শক্তি থাকে, তার মাংস যদি হালাল খাবার দ্বারা গঠিত হয়, তাহলে এই হাত উঠালে আল্লাহ তাআলা আমার আপনার দোয়া কবুল করবেন। এই জবান দিয়ে আল্লাহ তাআলার কাছে চাইলে আমাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন, ফিরাইয়া দেবেন না। তো আমাদেরকে তো ওই রকম মানুষ হতে হবে, তারপরে তো দোয়া করলে সাথে সাথে কবুল হবে। তবে হ্যাঁ, কিছু কিছু মানুষের দোয়ার একটু লেটে কবুল হয়, এটি আমাদের ঈমান এবং বিশ্বাস রাখতে হবে এবং ওই সময় আমাদের ধৈর্য ধারণ করতে হবে। আর যাদের খাবার রুটি রুজি একেবারে হারাম দ্বারা আসে, হারাম থেকে আসে, তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না, কারণ আল্লাহ হচ্ছেন পবিত্র। আর আমি আপনি যে হারাম টাকা, এটি হচ্ছে নাপাক, এটি আল্লাহ তাআলা কবুল করবেন না। হাদিসে এসেছে, আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহ তাআলা হারাম জিনিস কবুল করেন না, কারণ আল্লাহ পবিত্র, তিনি পবিত্র জিনিস পছন্দ করেন, কবুল করেন।